হযরত দাউদ আলাইহিস সালামের সময় কানা মালিকান, একজন বাদশা ছিলেন। এই বাদশা মানুষের উপরে অত্যাচার করত, জুলুম করত। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে অনেক ক্ষমতা দান করেছিলেন। দাউদ আলাইহিস সালামের কাছে এলাকার লোকেরা গিয়ে অভিযোগ দিল, ও আল্লাহর নবী দাউদ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাদশা বানাইছেন, নবুয়ত দান করছেন, অনেক ক্ষমতা দান করছেন, আপনি বিচার করে দেন। দাউদ আলাইহিস সালাম তিনি তার রাজ্যের ভিতরে যে সমস্ত প্রশাসন আছেন, এই প্রশাসনদেরকে বললেন, যাও যাও অমুক বাদশাকে ধরে আনো। দাউদ আলাইহিস সালামের কথাই বাচ্চাকে ধরে আনা হলো। আনার পরে বলতেছে, বাচ্চা তুমি কেন জুলুম করো? বাচ্চা কোনো উত্তর দিতে পারে না, কারণ সে তো জালেম। দাউদ আলাইহিস সালাম সমস্ত লোকদেরকে নিয়ে পরামর্শে বসার পরে তিনি সিদ্ধান্তে উপনীত হলেন, এই বাদশাহ অনেককে হত্যা করছে, অনেকের উপরে অত্যাচার করছে, এই জন্য তার বিচারটা হলো তাকেও শুলে চড়ায় হত্যা করতে হবে। তাকে শুলের উপরে চড়াইয়া বেঁধে দেওয়া হয়েছে, রশিগুলো কেটে দিয়েছে, রশি আস্তে আস্তে ছিঁড়তে শুরু করছে। যখন রশি ছিঁড়তেছে, এমন অবস্থায় রাত্র বেলায় সে চাঁদের দিকে তাকায় বলতেছেন, রে চাঁদ, সারা জীবন কাটাইলাম, তোর জন্য পূজা করছি। ওই লোকটা ছিল অমুশরিক কাফের। সে বলতেছে, রে চাঁদ, সারা জীবন তোকে ক্ষুধা বলে মানলাম, আজকে তুমি আমাকে বাঁচাও। তোমার যে ইবাদত করছি, এই ইবাদতের কারণে আমি তো তোমার গোলাম, আর গোলামকে তো মনিব রক্ষা করবে। আজকে তোমার কাছে আমি সহযোগিতা চাইতেছি, এই যে 40-50 বছর তোমার ইবাদত করছি, তুমি আমাকে বাঁচাও। চাঁদ কি রক্ষা করতে পারে? সকাল যখন হয়ে গেল, সূর্য উঠল, সূর্যের দিকে তাকায় বলল, রে সূর্য, 40-50 বছর তোর জন্য সেজদা করছি, তুই যখন সকালবেলা উঠছিস আমার যত কাজ থাকুক না কেন আমি তোর দিকে তাকায় সেজদা করছি। এই জন্য মুসলমানদের জন্য সূর্য উঠলে নামাজ পড়া মাকরু, কারণ তাদের সাথে মিলে যাবে। ও সূর্য, তোকে সংবর্ধনা দিয়েছি, সকালবেলা তুই উঠতে দেরি হয়েছে, কিন্তু তোকে নমস্কার দিতে আমার দেরি হয় নাই, তোর পূজা করতে আমার দেরি হয় নাই। বিকালবেলা যখন তুই ডুবে যাবি, তোকে সেলুট জানাইছি, সারাদিন তুই আলো দিয়ে আমার যে উপকারগুলো করছিস, এই জন্য যেখানে আমাদের বাড়ি থেকে যদি মেহমান চলে যায় আমরা তাকে সামনে আগায় দিই কি দিই না। আমি তোকে সংবর্ধনা দিয়ে আবার তোর জন্য সেজদায় পড়ছি, এই জন্য ওই সময় নামাজ পড়া মাকরু, কারণ তাদের সাথে মিলে যায়।
ও সূর্য, তুই যখন মাথার উপরে ছিলি তখনও তোর জন্য আমি সেজদা করছি, এই জন্য সূর্য মাথার উপরে থাকা অবস্থায় নামাজ পড়া মাকরুহ। সূর্য, আজকে আমি তোর কাছে সাহায্য চাইলাম, তুই আমাকে সাহায্য কর। বলেন তো সূর্যকে সাহায্য করতে পারবে? একটা পর্যায়ে যখন সে শুল থেকে পড়ে যাবে, এমন সময় দুই চক্ষু বন্ধ করে বলতেছে, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ শুনেছি তুমি আসমান তৈরি করেছো, তুমি চন্দ্র তৈরি করেছো, সূর্য তৈরি করেছো, আল্লাহ জীবনে তোমার ইবাদত করতে পারি নাই, শুনছি তোমার কাছে ডাক দিলে তুমি আল্লাহ সাড়া দাও, আল্লাহ তোমার কাছে ডাক দিলাম, তুমি আমাকে রক্ষা করো। এইভাবে দোয়া করতে দেরি হলো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করলেন না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন আমার জিবরাইলকে বললেন, রে জিবরাইল, এই যে সূর্য পূজারক, চন্দ্র পূজারক 40-50 বছর সূর্যের ইবাদত করছে, চন্দ্রের ইবাদত করছে, চন্দ্র রক্ষা করতে পারলো না, সে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিয়ে সে জীবনের গুনাহগুলোর জন্য তওবা করছে। ও জিবরাইল, যাও যাও, আমার ওই বান্দাকে ওই শুল থেকে সে নামায়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিলে আল্লাহ শোনেন কি শোনেন না? সকাল যখন হয়ে গেল, একটা পর্যায়ে লাশ আনার জন্য সকলে পাহাড়ের উপরে উঠল, জালেমের লাশটা আমরা নিয়ে আসব। পাহাড়ের উপরে উঠার পরে দেখলো জালেমটা সুস্থভাবে শুল থেকে নেমে গিয়েছে। সকলে আশ্চর্য, এর তো সহযোগিতা কেউ করবে না, এই পরিমাণ জুলুম করছে, নামলো কিভাবে? সকলে ওই জালেমকে ধরছে, ধরার পরে দাউদ আলাইহিস সালামের কাছে নিয়ে গিয়েছে। যাওয়ার পরে বলতেছে, ও জামানার নবী দাউদ, আপনি বিচার করছিলেন এই ব্যক্তিকে শুলে চড়াইয়া হত্যা করব, কিন্তু শুলে চড়াইছেন কিন্তু হত্যা হয় নাই, কারণ কি? সঙ্গে সঙ্গে ওই দাউদ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞাসা করল। ওই ব্যক্তিটা বলল যে আমি এইভাবে আল্লাহর কাছে দোয়া করছি, কে যেন আমাকে ওই শুল থেকে নামায়া নিচে সুস্থভাবে রেখে দিয়েছে। দাউদ আলাইহিস সালাম দুই রাকাত নামাজ পড়লেন, ফাসাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ে সেজদার ভিতরে পড়ে গেলেন। যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বললেন, বললেন ইয়া রাব্বুল আলামিন, আপনি এই জালেমকে কেন রক্ষা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দাউদ, সে 40 থেকে 50 বছর সূর্যের ইবাদত করছে, চন্দ্রের ইবাদত করছে, সূর্যের কাছে সাহায্য চেয়েছে, সূর্য সাহায্য করে নাই। চন্দ্রের কাছে সাহায্য চেয়েছে, কিন্তু চন্দ্রও তাকে সাহায্য করে নাই। সে একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছি, আমি আল্লাহ যদি তাকে সাহায্য না করি, তার দৃঢ় বিশ্বাস হবে সূর্যর যেভাবে কোনো ক্ষমতা নাই, চন্দ্রের যেভাবে ক্ষমতা নাই, আমি আল্লাহরও ক্ষমতা নাই। এই জন্য আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিয়ে জীবনের গুনাহগুলো মাপ চেয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে উত্তর দিয়ে তাকে সুস্থভাবে জমিনের ভিতরে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন চান যে বান্দা আল্লাহর কাছে চাক, আল্লাহর উপরে যে ভরসা করে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে ওই রকম দান করেন। হাদিসে কুদসির ভিতরে আছে, আনা ইনদা জন্নি আবদি বি, বান্দার ভিতরে আমার উপরে যে যেমন ধারণা রাখি, আমি আল্লাহ রব্বুল আলামিন তার সাথে ওই রকম ফয়সালা করি।